বিশ্বে এমন কোনো ধর্মীয় স্থান আছে কি যেখানে সেই ধর্মের মানুষ ম্যানেজিং কমিটিতে না থেকে অন্য কোনো ধর্মের মানুষ সেই কমিটিতে থাকে? দেখাতে পারবেন? কিন্তু বৌদ্ধদের মেন যে ধর্মস্থল, তথাগত গৌতম বুদ্ধ যেখানে জ্ঞান লাভ করেছিলেন, সেই বোধগয়া মহাবিহারে পিটিএমসি কমিটিতে 9 জন সদস্যের মধ্যে 5 জন ব্রাহ্মণ হিন্দু এবং 4 জন বৌদ্ধ। ভাবতে পারছেন বৌদ্ধদের সাথে কত বড় অন্যায় হচ্ছে? সারা বিশ্ব থেকে বৌদ্ধদের জন্য, বোধগয়ার জন্য যে বিশাল অঙ্কের ফান্ড আসে, সেই ফান্ড এই ব্রাহ্মণ হিন্দুরা লুটে পুটে খাচ্ছে, তাদের ধর্ম প্রসারের কাজে লাগাচ্ছে। বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারের উন্নতির কোনো কাজে তারা লাগাচ্ছে না। আর আপনি শান্তপ্রিয়, শান্তিপ্রিয় বৌদ্ধ হয়ে চুপ করে রয়েছেন। এক এক করে আপনার ধর্মীয় স্থানগুলো দখল হয়ে যাচ্ছে, ব্রাহ্মণ্যবাদীরা দখল করে নিচ্ছে, বুদ্ধকে দেবতা ভগবান বানিয়ে, অবতার বানিয়ে তারা পূজা টুজা শুরু করে দিয়েছে। আর আপনার কোনো সংস্কৃতি নেই, আপনার কিছু নেই, আপনি কেবল শান্তিপ্রিয়। কতদিন চলতে পারে এইভাবে? একদিন আপনার সবকিছু লুটপাট হয়ে যাবে, আপনার নিজের বলে কিছু থাকবে না। তাই শান্তিপূর্ণভাবে ভারতীয় সাংবিধানিক অনুযায়ী আন্দোলন শুরু করুন, অধিকার অর্জন করার চেষ্টা করুন।